আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি SM Shafiullah রাজ। ধর্ম উপদেষ্টা ডক্টর আ.ফ.ম. খালিদ হোসেন বলেছেন, দেশের গণতান্ত্রিক অগ্রযাত্রায় ত্রয়োদশ জাতীয় নির্বাচন একটি গুরুত্বপূর্ণ মাইলফলক। গতকাল দুপুরে রাজধানীর আসাদগেটে নিউ কলোনি জামে মসজিদের আটতলা ভবনের নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। ধর্ম উপদেষ্টা বলেন, নানা প্রত্যাশা, রাজনৈতিক বিতর্ক ও চ্যালেঞ্জের মধ্যেও সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ নির্বাচন সম্পন্ন হওয়া রাষ্ট্রীয় সক্ষমতার স্বাক্ষর বহন করে। তিনি বলেন, প্রত্যাশা ও চ্যালেঞ্জের মাঝেও নির্বাচন সম্পন্ন করা অন্তর্বর্তী সরকারের একটি উল্লেখযোগ্য প্রশাসনিক সাফল্য। ধর্ম উপদেষ্টা বলেন, ভোটারদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ নির্বাচনকে প্রাণবন্ত করেছে। তিনি বলেন, গণতন্ত্র কেবল একটি ভোটের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং এটি আস্থা, স্বচ্ছতা ও জবাবদিহিতার সমন্বিত চর্চা। এ জাতীয় নির্বাচন সেই ধারাবাহিকতাকে আরও শক্তিশালী করেছে বলেও উল্লেখ করেন ধর্ম উপদেষ্টা ডক্টর আ.ফ.ম. খালিদ হোসেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মাদারীপুরের তিনটি আসনের ফলাফল ঘোষণার পর জেলায় উৎসবের আমেজ বিরাজ করছে। গতকাল সকাল থেকেই শহর ও গ্রামাঞ্চলের বিভিন্ন এলাকায় বিজয়ী প্রার্থীদের কর্মী সমর্থকদের আনন্দ উল্লাস করতে দেখা যায়। জেলার তিনটি আসনেই শান্তিপূর্ণভাবে ভোটগ্রহণ সম্পন্ন হওয়ায় স্বস্তি প্রকাশ করেছেন সাধারণ ভোটাররা। গোপালগঞ্জের তিনটি সংসদীয় আসনে বেসরকারিভাবে নির্বাচিত বিএনপি প্রার্থীদের বাড়িতে নেতাকর্মী ও সমর্থকদের ভিড় লক্ষ্য করা গেছে। ফলাফল ঘোষণার পর থেকেই ফুলেল শুভেচ্ছা ও অভিনন্দনে মুখর হয়ে ওঠে তাদের বাসভবন। গোপালগঞ্জ ১ আসনের সেলিমুজ্জামান মোল্লা, গোপালগঞ্জ ২ আসনের কে.এম. বাবর এবং গোপালগঞ্জ ৩ আসনের এস.এম. জিলানী গতকাল পৃথক প্রতিক্রিয়ায় বলেন, ১২ ফেব্রুয়ারির অবাধ ও সুষ্ঠু নির্বাচনে জনগণ তাদের ওপর যে আস্থা রেখেছেন তার মর্যাদা রাখতে তারা কাজ করবেন। তারা সাম্য, মানবিক, অসাম্প্রদায়িক ও দুর্নীতিমুক্ত গোপালগঞ্জ গড়ে তোলার অঙ্গীকার করেন। পাশাপাশি ক্ষুদ্র ও মাঝারি শিল্প গড়ে তুলে কর্মসংস্থান সৃষ্টির উদ্যোগ নেওয়ার কথাও জানান নবনির্বাচিত সংসদ সদস্যরা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ফরিদপুর সদর ৩ আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নবনির্বাচিত সংসদ সদস্য চৌধুরী নায়াব ইউসুফ বিজয় লাভ করেছেন। গতকাল বাদ জোহর ময়েজ মঞ্জিল জামে মসজিদে তার জন্য মসজিদে দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়েছে।
ময়েজ মঞ্জিল জামে মসজিদের পেশ ইমাম মাওলানা কবির আহমেদ দোয়া ও মোনাজাত পরিচালনা করেন। এদিকে দুপুরে ময়েজ মঞ্জিলের সাংবাদিকদের সাথে আলাপকালে নবনির্বাচিত সংসদ সদস্য চৌধুরী নায়াব ইউসুফ বলেন, দীর্ঘ ১৫ বছরের আন্দোলন সংগ্রামের ফসল হিসেবে ফরিদপুরবাসী তাকে বিজয়ী করেছেন। তিনি ফরিদপুরের উন্নয়নে তার সর্বোচ্চ চেষ্টা করে যাবেন। এই সময় তিনি কোনো ধরনের সহিংসতা না করে শান্ত থাকার নির্দেশ দেন। স্থানীয় ব্যক্তিবর্গ এবং বিএনপির নেতাকর্মীরা দোয়ায় অংশগ্রহণ করেন। মাদারীপুর ১ আসনে বিজয়ের পর নবনির্বাচিত সংসদ সদস্য সাঈদ উদ্দিন আহমদ হানজালা বলেছেন, এ বিজয় ব্যক্তিগত নয়, এটি শিবচরের মানুষের রায়। গতকাল শিবচরের বাহাদুরপুর মাদ্রাসা মাঠে জুমার নামাজ শেষে এক বক্তব্যে তিনি একথা বলেন। তিনি তার বক্তব্যে দল মত নির্বিশেষে সবার প্রতিনিধি হিসেবে কাজ করার অঙ্গীকার করেন। হাটবাজার ও বাস স্ট্যান্ড এলাকায় চাঁদাবাজি বন্ধ ও মাদক বিরোধী অভিযান জোরদারের ঘোষণা দেন নবনির্বাচিত এই সংসদ সদস্য। উল্লেখ্য, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে হাড্ডাহাড্ডি প্রতিদ্বন্দ্বিতার পর পোস্টাল ব্যালটের ভোট গণনা শেষে ৩৮৫ ভোটের ব্যবধানে বিজয়ী হন সাইদুদ্দিন আহমেদ হানজালা। তিনি মোট ৬৪,৯০৯ ভোট পেয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিএনপির প্রার্থী নাদিরা আক্তার পেয়েছেন ৬৪,৫২৪ ভোট। এবারে শুনবেন কৃষি সংবাদ। গোপালগঞ্জে ২০২৫-২৬ অর্থ বছরে আলু উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে কৃষি বিভাগ। চলতি মৌসুমে জেলায় মোট ২১৫ হেক্টর জমিতে আলু আবাদ করার পরিকল্পনা নেওয়া হয়েছে। হেক্টর প্রতি গড়ে ২৪ মেট্রিক টন উৎপাদন ধরে মোট ৫,১৬০ মেট্রিক টন আলু উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। কৃষি বিভাগ জানিয়েছে, উন্নত জাতের বীজ ব্যবহার ও আধুনিক চাষাবাদ পদ্ধতি অনুসরণ করলে এ লক্ষ্যমাত্রা অর্জন সম্ভব হবে। এদিকে আলু উৎপাদনে কৃষকদের প্রয়োজনীয় পরামর্শ ও কারিগরি সহায়তা দেওয়া হচ্ছে বলেও জানায় কৃষি বিভাগ। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যা ৬টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা ৩০ মিনিটে বাংলায়।